আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে এইচএসসি হায়ার ম্যাথ প্রথম পত্রের জন্য কোন বইটা ফলো করা উচিত। তো আমার মনে হয় যে নজরুল ইসলাম এবং কেতাবুদ্দিন স্যারের উচ্চতর গণিত বইটা তোমাদের ফলো করা উচিত। আমি আজকে উচ্চতর গণিত প্রথম পত্র এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চ্যাপ্টারগুলো সম্পর্কে তোমাদেরকে সংক্ষেপে তুলে ধরবো। তো প্রথমে আমি higher math first paper chapter থেকে চ্যাপ্টারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে চ্যাপ্টারটা আছে, প্রথম অধ্যায় হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, দ্বিতীয় অধ্যায় হলো গিয়ে ভেক্টর, তৃতীয় অধ্যায় হচ্ছে সরলরেখা, চতুর্থ অধ্যায় বৃত্ত, পঞ্চম অধ্যায় বিন্যাস ও সমাবেশ, ষষ্ঠ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, সপ্তম অধ্যায় হচ্ছে সংযুক্ত ও যৌক্তিক কোণের যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অষ্টম অধ্যায় হচ্ছে ফাংশন ও ফাংশনের লেখচিত্র, নবম অধ্যায় অন্তরীকরণ ডিফারেন্সিয়েশন এবং দশম অধ্যায় হচ্ছে যোগজীকরণ বা ইন্টিগ্রেশন এবং সর্বশেষ বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হয়েছে। তো এটা ছিল প্রথম পত্রের বই এবং দ্বিতীয় পত্র বইয়ের চ্যাপ্টারগুলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানেও টোটাল দশটা চ্যাপ্টার রয়েছে। শুরুতে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। শুরুতে হচ্ছে গিয়ে বাস্তব সংখ্যা এবং হলো দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে যোগাশ্রয়ী প্রোগ্রাম, তৃতীয় অধ্যায় হচ্ছে গিয়ে জটিল সংখ্যা, চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ, পঞ্চম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, ষষ্ঠ অধ্যায় কনিক, কনিকের মধ্যে পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত নামে তিনটা আলাদা চ্যাপ্টার রয়েছে। সপ্তম অধ্যায়ে রয়েছে হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক অনু সমীকরণ। অধ্যায় অষ্টম হচ্ছে স্থিতিবিদ্যা বা স্ট্যাটিক্স, নবম অধ্যায় হচ্ছে সমতলে বস্তুকণার গতি, দশম অধ্যায় হচ্ছে বিস্তার পরিমাপ ও সম্ভাবনা এবং সর্বশেষ হচ্ছে বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রগুলো এখানে দেওয়া হয়েছে। তো আশা করছি এই ভিডিওটা সম্পর্কে তোমাদের, এই ভিডিওটা দেখে বই সম্পর্কে তোমাদের একটা ভালো একটা আইডিয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।